আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 27শে আগস্ট 2025 রোজ বুধবার। খামারী তথ্য ইউটিউব চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সোনাইচন্ডি পশুর হাটে। আর এই হাটটির অবস্থান চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানার পাশেই। এটি একটি বিশাল গাভী গরুর বিক্রয় কেন্দ্র। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা গাভী গরু ক্রয় বিক্রয় করতে আসে এবং এই হাটে বেশিরভাগই কিন্তু দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। আশেপাশে আবার আপনার বরেন্দি গরু অর্থাৎ কুরবানির উপযুক্ত ষাঁড় এবং হাড্ডি ষাঁড় গরু পাওয়া যায় এই হাটে। আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে বুধবারে সকালের দিকে এই হাটে আসবেন, তাহলে এই হাটে বিভিন্ন ধরনের গাভী গরু আপনারা দেখতে পারবেন, যেমন হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি, এসব গাভী কিন্তু এখানে সচরাচর সবসময় পাওয়া যায়। এই হাট থেকেই অনেক ব্যাপারীরা আছে এই গাভী গরুগুলো কিনে তাদের খামারে নিয়ে যেয়ে বিক্রয় করে এবং আবার যারা খুচরা ক্রয় বিক্রয় করতে আসে তারাও এই হাটেই বেশিরভাগই আসে। এই হাটটি মূলত প্রতি বুধবারে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটি বসে। এই হাটে আপনার সুযোগ সুবিধা আছে, এখানে ট্রাক রাখার ব্যবস্থা আছে এবং গরু তোলার জন্য ভিট আছে। আপনারা যারা গাভী গরু কিনবেন তারা আপনারা চাইলে এই সোনাইচন্ডি পশুর হাটে আসতে পারেন। এখানে দূর দূরান্ত থেকে আসে, যেমন ঢাকা, বরিশাল, সিলেট, রংপুর, দিনাজপুর, সিরাজগঞ্জ, পাবনা থেকেও অনেক ব্যাপারী আছে এখানে এসে গাভী গরুগুলো ক্রয় করে থাকেন এবং যারা বিক্রয় করতে আসেন তারা কিন্তু দূর দূরান্ত থেকেই বিক্রয় করতে আসে এই হাটে। এই হাটে সুযোগ সুবিধা আছে, চারপাশে হোটেল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং গাড়ি রাখারও ব্যবস্থা আছে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর বড় গাভী, ছোট গাভী এবং দুধের গাভীগুলোও পাওয়া যায়। সচরাচর এই হাটে সুযোগ সুবিধাই বেশিরভাগ এই হাটে দিয়ে থাকেন এখানকার ব্যাপারীরা। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন। আর যারা দুধের গাভী কিনবেন তারা অবশ্যই সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করেই গাভীগুলো কেনার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার খামারের জন্যই ভালো হবে। যারা ভাববেন যে অনলাইনে গাভী কিনবেন, যারা বিশ্বস্ত ব্যাপারী আছে তাদের কাছ থেকে আপনারা অনলাইনে গাভী গরু নিতে পারেন এবং যদি আপনারা দু একবার নিয়ে থাকেন তাহলে অবশ্যই তাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা নেননি, এখন কেনা কাটা করেননি, তারা সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এবং হাটে যদি কিনতে চান হাটেও সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গাভী গরুগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্য ভালো হবে, আপনাদের খামারগুলো স্বাবলম্বন হবে। কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করেই এই গাভী গরুগুলো আপনারা ক্রয় করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে।